Hello everyone, welcome back to our channel ap vlogs। আজ আর কোনো ব্লগ নয়, ব্লগ তো করতে পারছি না, তো ভাবলাম দুটো মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। আর প্রচুর কমেন্ট, কাজ নেই তাই এখন কমেন্ট পড়ি, কি করব, কমেন্ট কাজ থাকলেও কমেন্ট পড়ি, কাজ যেহেতু নেই তো সেহেতু সব কমেন্টই পড়তে পারছি আর কমেন্টগুলো দেখতে পাচ্ছি। সবাই আমাকে অনেক সাহস দিচ্ছ, সত্যি তোমরা যে এত সাহস দিয়েছো এই কয়দিনে আমাকে, আমি বলে বোঝাতে পারবো না। আর বাকি রইলো নেগেটিভ কমেন্টস, বিশ্বাস করো নেগেটিভ কমেন্টস এখন আমাকে ঘায়েল করতেই পারে না, কারণ আমি যে পরিমাণ নেগেটিভ কমেন্টস পেয়েছিলাম একটা সময়, সেইখান থেকে যে বেরিয়ে এসেছি না, তাই আমাকে কোনো নেগেটিভ কমেন্টস ঘায়েল করতেই পারে না। বরং আমি সাহস পাই, যদি কোনো মিথ্যাচার কিছু হয় সেটার প্রতিবাদ করার সাহস পাই। তবে সব সময় বুঝে, সব সময় নয়, সময় বুঝে সব কিছু। তোমরা কিছু দিদিভাই কমেন্ট করছো যে 13টা দিন দেখতে পারতে বা 13টা দিন পরে ভিডিও করতে পারতে, বা কিছু দিদিভাই কমেন্ট করছো যে চ্যালেঞ্জ করলাম তুমি 13 দিন ভিডিও না দিয়ে দেখাও। কিছু দিদিভাই কমেন্ট করছো যে 13টা এত টাকার লোভ, 13টা দিন তুমি সহ্য করতে পারলে না। তো দিদিভাইদের আমি একটা কথাই বলবো, এ শোক এমন শোক নয়, 13 দিনের শোক নয়, বিশ্বাস করো। বাবার কথা প্রতিনিয়ত, প্রতি মানে ঘন্টায় ঘন্টায়, আমার ঘরে বাবা চলে গেছেন তো আমি জানি যে আমার মানে বাবা যাওয়ার আগে, মানে বাবা চলে যাওয়ার আগ থেকে, আর আজকে খুশ হয়েছে 4 মাস হলো, খুশ হওয়ার পর থেকে বাবাকে আমি যতটা কাছে পেয়েছি সেই ফ্ল্যাট থেকে, তারপরে এ বাড়িতে আসা, এ বাড়িতে তো এরকম সময় হয়তো বাবার সাথে আমি কখনো কাটাইনি। হ্যাঁ, এক বাড়িতে থাকলেও থোড়ি না বাবা আর আমি একই ঘরে থাকতাম, কিন্তু খুশ হওয়ার পর থেকে বাবা, আমি, আয়ুষের পাপা আমরা এক ঘরেই থেকেছি, ফ্ল্যাটে হোক বা এই বাড়িতে হোক। কিছুদিন ও বাড়িতে ছিল, তারপরে কিছুদিন এই বাড়িতে। যাই হোক, সময়টা পেয়েছি বাবার সাথে, সেটাই বোঝাতে চাইছি যে এই যে শোকটা যে 13 দিনের শোক নয়, যে 13 দিন কাটিয়ে গেলাম ব্যাস তারপরে বাবার শোকটা ভুলে যাব, বিশ্বাস করো নয়। কিন্তু আমি এমন একটা জালে বাধা পড়েছি, যেহেতু আয়ুষের বাবা কোনো কাজ করতে পারছে না এই মুহূর্তে, কাজ আজ না হোক কাল কাজ তো আমাকে শুরু করতেই হবে। এই শোকটা আমার চিরজীবন থাকবে, বাবাকে হারানোর শোক সত্যি আমি ভুলতে পারবো না, বিশ্বাস করো। কাছের মানুষ তো, আর কাছের মানুষ হারানো যে কি কষ্ট সেটা যাদের যায় তারাই জানে। আমি এখানে কিছু বলতে চাচ্ছি না, কারণ অনেকে নাটক ভাবে বা কিছু, কিন্তু বিশ্বাস করো বাবার আমার যে একটা সম্পর্ক ছিল না, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাকে, তো একটাই কথা বলবো, আমাদের যদি আজকে একটা পার্মানেন্ট স্যালারির কিছু ব্যাপার থাকতো তাহলে এই ভিডিও করতাম না, পুরোনো ভিডিও ছিল সেটাই দিয়েছিলাম। আমার মনে হলো সেটা দেওয়া দরকার এখন, কারণ ভালো লাগে না বেশি পুরনো হয়ে গেলে। ভিডিওটা করা ছিল তো, তো ভাবলাম যে ভিডিও করতে হবে। তোমরা সবাই এত কমেন্ট করছো, তারপরে আবার চ্যালেঞ্জ দিচ্ছ কেউ কেউ। চ্যালেঞ্জটা একসেপ্ট করতে পারলাম না, কারণ আমি নিজেও জানি না। আমার মন যদি চায় যে ভিডিও দেবো তো দিতে পারি, আর যদি মন না চায় দেবো না। এবার ভিডিও বন্ধ রাখলে ইনকামটা হবে কেমন করে? ভিডিওটাই তো ইনকাম। আর একটা কথা হচ্ছে, এই যে আজকে ভিডিও যদি বন্ধ রাখি, আমি যদি প্রমোশনাল ভিডিওগুলো বন্ধ রাখি, আমার তো প্রমোশন ভিডিওগুলো দিতে হবে। আমার কিছু করা আছে, দুই তিনটা ভিডিও প্রমোশনের করা আছে, ওগুলো টাইম দিলেই ছেড়ে দিতে হবে। প্রমোশন ভিডিওগুলো এমন হয়, তোমাদেরকে বলি, ধরো কোনো প্রোডাক্ট আসলো, সেই প্রোডাক্টের ভিডিওটা তোমাকে করে রাখতে হবে, তারপর ওদেরকে পাঠাতে হবে, ওরা অ্যাপ্রুভ দিবে, আনলিস্টেড অবস্থায় ওদেরকে পাঠাতে হবে। ওরা অ্যাপ্রুভ দিলে তারপরে এটা ওদের টাইম অনুযায়ী আমাকে পোস্ট করতে হবে। তো সেক্ষেত্রে আমার দুটো থেকে তিনটে প্রমোশনাল ভিডিও অলরেডি দেওয়া আছে। এই তো ছাড়ার সময় ওরা একটা টাইম বলে দিয়েছে, 1 তারিখে একটা ডেট আছে। তোমাদেরকে বলে দিই, ওই 1 তারিখের ভিডিওটা দেখে আবার অনেকে ভাববে যে এটা তো রিসেন্ট করা। প্রমোশনের যে ভিডিওগুলো দেখবে সেগুলো ভেবেই নিবে এগুলো 20-25 দিন আগের ভিডিও, বা ধরো 10-12 দিন আগের ভিডিও, বা 15 দিন আগের ভিডিও। তো সেটা তোমরা বুঝে তারপরে আমাকে কমেন্ট করবে। রিসেন্ট ভিডিও কখনো প্রমোশন হয় না। তো যেটা বলছিলাম প্রমোশনের ব্যাপারটা, প্রমোশনের ভিডিওগুলো আগের হয়। তো কি হয়েছে, কিছু প্রমোশনের প্রোডাক্ট চলে এসছে, সেগুলো করে দিতে বলেছে। তো আমি বললাম আমাদের বাড়িতে এরকম অবস্থা, কিভাবে করে দেই? তো ওরা সময় দিয়েছে আমাকে। এবার ওরা আজ কালকে রাত কটা 12টার দিকে বললো অনলাইন আছো, মানে প্রমোশনের লোকগুলো, তো লোকটা আর কি যারা দেয় আর কি, তো বলছে বেশ 2-3টা জায়গা থেকেই বলছে অনলাইন আছো নাকি? হ্যাঁ আছি। বলে তোমার তো এই অবস্থা, বলতেও সাহস পাই না, ব্র্যান্ড থেকে জানিয়ে দিয়েছে যদি এই মাসটাতে তুমি করে দিতে না পারো তাহলে নেক্সট মান্থে তুমি প্রমোশনগুলো পাবে না, ইয়ে হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। তো এবার আমি বলি দেখো, এই মাসের জন্য যদি এই মাসটা আমার এত খারাপ পরিস্থিতি, পরের মাসে আমার তো এগুলো দিয়ে সংসার চলে, কীভাবে ছেড়ে দিই বলো তো? পরের মাসে যদি আমাকে না দেয় তাহলে আমি কীভাবে কাজ করব? এত কষ্ট করে এই জায়গাটায় এসেছি, এত কষ্ট করে এই জায়গাটা আমি পেয়েছি। তো তখন আয়ুষের বাবাকে বললাম তুমি তো ভিডিও করতে বারণ করছো, কিন্তু ওরা তো চাইছে। তখন আয়ুষের বাবা বললো না, এটা বন্ধ রাখা উচিত নয়, তুমি ভিডিও দাও, আর তোমাকে শুধু দেখিও, তোমার কাজ বাজ তুমি কি করছো দেখিও, আমরা কি করছি না করছি দেখিও না। একেতে যে সমালোচনা হয়, নিয়ম টিয়ম নিয়েও অনেক সমালোচনা হয়। আমি কিন্তু কোনো ক্রিয়েটারের কথা বলছি না, সমালোচনা মানে কমেন্টেই বলো আর ভিডিও দেখে যারা ভিউয়ার্স তাদের বলো, সমালোচনা হয়, এই নিয়ম না সেই নিয়ম। তো এগুলো তো আমাকে বলেছে সেরকম নিয়ম কানুন কিছু দেখাতে হবে না, তুমি অল্প অল্প করে শেয়ার করতে পারো, মানে চ্যানেলটা যাতে বন্ধ না হয়। চ্যানেল বন্ধ হলে 13 দিন বন্ধ রাখা মানে একটা চ্যানেলের উপর অনেকটা এফেক্ট পড়া, যেটা পরের মাসে পুরো রিয়েক্ট করবে আর কি।
মানে পরের মাসে আমাদেরকে বোঝাবে যে কি অবস্থা হবে চ্যানেল, যে ভিউজটা ডাউন হবে, প্রমোশন আসা বন্ধ করে দেবে। তো সেই জন্য ও বলেছে আগের মতো তো 20 মিনিট করে ব্লগ দিতে পারবে না জানি, কিন্তু যতটুকু পারো অল্প অল্প করে আপডেট দিয়ে চ্যানেলটাকে সতেজ রেখো। তো এটা পরে বললো আমাকে, মানে ঠিক আছে। আর ফেসবুকে আমি ছবি পোস্ট করছিলাম, যেটা কি করব কাজ নেই, করছিলাম আর কি। তো এতদিন কিন্তু কোনো ভিডিও করিনি, পুরোনো একটা ভিডিও ছিল সেটাই দিয়েছিলাম। তো এবার যারা বলছো যে টাকার লোভে হ্যান ত্যান, সত্যি টাকার প্রয়োজন, কারণ বাবার এই তো ডাক্তারের ওখান থেকে কল চলেই এসছে, কী ব্যাপার আরিয়ানকে কি চেক আপে নিয়ে আসা হবে না কত মাস থেকে। তো বাবার কাজ বেরিয়েই গেলে ওরা ফারাক্কা যাবে, ইসে করতে ফারাক্কা যাবে, তারপরে গয়া যাবে, গিয়ে তারপরে পুনে যাবে ডাক্তার দেখাতে। মানে বাবার কাজটাকে সেরে আসবে ফারাক্কাতে আর গয়াতে যাবে, গিয়ে বাবার কাজটা সেরে এসে তারপরেই পুনেতে নিয়ে যাবে আয়ুষকে। তো টাকার তো বুঝতেই পারছো, টাকার তো অবশ্যই প্রয়োজন। আমার যদি কোনো ইনকামের আলাদা সোর্স থাকতো, এই ভিডিও কেন, এই সময়টা এটা একটা ভিডিও করার সময় নয়, কিন্তু এটাই যেহেতু আমাদের ইনকামের একমাত্র রাস্তা, তো এটা তো করতেই হবে, তাই না? এত এত চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে দুটো, ইউটিউব চ্যানেল দুটো, ইনস্টাগ্রাম আছে দুটো, তো এতগুলো চ্যানেলে কাজ না করে অন্তত AP Vlogs-টাকে তো চালিয়ে নিয়ে যেতে হবে, কারণ মেন আর্নিংটা সেখান থেকে আসে। তারপরে বাদবাকি প্রত্যেকটার থেকে আর্নিং হয়, কিন্তু মেন তো ap vlogs থেকে আসে। তো সেটাকে তারপরে তো তোমরা আছো পরিবার, এত এত মানুষ রিকোয়েস্ট করছো ভিডিও দাও ভিডিও দাও, সেই রিকোয়েস্টটা ফেলি কি করে বলো? তো হাজার খারাপ লাগলেও এই যে বললাম, এই শোকটা 13 দিনের নয় যে আমি 13 দিন কাটিয়ে গেলে তারপর ভিডিও দেবো। শোক তো আমার চিরজীবন থাকবে, কিন্তু এই শোকের মাঝেও ভিডিও দিতে হবে, কারণ আমার সংসার আছে, আমার দুটো বাচ্চা আছে, আমার ছেলের প্রত্যেক মাসে কত হাজার হাজার টাকার ওষুধ লাগে তোমরা তো জানো। তারপরে তো সংসার আছে, আয়ুষের স্কুল আছে, সব মিলিয়ে আয়ুষের স্কুল আজকে 8 দিন থেকে যায় না, এই তো সোমবার থেকে পাঠাবো, যে করেই হোক। আয়ুষের বাবা তো যেতে পারবে না, আবার হয় টোটোতে না হলে কাউকে দিয়ে পাঠাবোই আর কি, কারণ 8 দিন থেকে বন্ধ আছে। তো ওরও অ্যাবাকাসে স্কুলে জয়েন হয়েছে, নতুন অ্যাবাকাসটা করতে পারছে না, তো সব কিছু মিলিয়েই একদম বুঝতে পারছো। তো বাবার শোক চিরজীবন থাকবে, কিন্তু আমাদের সময়ের সাথে সাথে তো চলতে হবে। আমার কথা ভাবলে হবে না। আজকে যদি আমি শুধু আমার পেটটা চলতো এই ভিডিওর দ্বারা, একজনের পেটের জন্য এই ভিডিও একদম ইচ্ছে করে না ভিডিও করতে, বিশ্বাস করো, কোনো মানে ইয়েই পাই না। কিন্তু যুক্তি দিয়ে ভাবলে যে এই মাসে যদি আমি না করি পরের মাসে আমার কি হবে, তারপরে আমার কি এফেক্ট পড়বে আমার চ্যানেলের ওপর বা আমার লাইফস্টাইলের ওপর, সেটা আমি জানি একমাত্র। তাই যেমনই পারি ছোটো ছোটো ভিডিও দিয়ে যাব। প্লিজ কেউ আমাকে চ্যালেঞ্জ করো না যে ভিডিও দিও না, বা কেউ না বলো না। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিও, কারণ এই সময়টা, এই যে একটা সময় যাচ্ছে, খুব খারাপ সময় যাচ্ছে, ক্ষমা করো।
তো চলো, এইটুকুই বলার ছিল তোমাদেরকে, আর কিছু বলার নেই। যদি পারি অবশ্যই ভিডিও দেবো। আজকে করেছি আমি ছোটো ছোটো কিছু ভিডিও করেছি, যদি মনে হয় যে ভিডিওটা দেওয়া যাবে, ম্যাক্সিমাম 10 মিনিট তো দিতে হবে, না হলে তো অ্যাড আসবে না। তো সেই জন্য 10 মিনিট যদি হয় ভিডিওটা তাহলে পোস্ট করব, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর প্রে করো। আরেকটা কথা বলতে ভুলে গেছি, তো বাবা চলে যাওয়ার একদিন পর থেকেই আয়ুষের আজ 3 দিন, আজকে জ্বর কমলো, দুদিন মানে এমন জ্বর মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত ওষুধ এত খেয়ে কিছুতে কমে না। তারপরে আজ কালকে রাতেও প্রচণ্ড জ্বর ছিল, তারপরে কমেছে জ্বরটা, আজকে সকালে কমলো। তো একটা বাচ্চা খুশের মুখে ঘা বা আর আয়ুষের জ্বর, কিছু খেতে পারে না। আমি দুটো বাচ্চাকে নিয়ে পাগল হয়ে গেছি। ওরা তো সবাই ধরো বাবার কাজে কর্মে ব্যস্ত, কিন্তু আমি দুটো বাচ্চাকে নিয়ে যে আমি কীভাবে চললাম আমি একমাত্র জানি, চলছি আর কি। তো এই আর কি, চলো সব মানে আমার কাজ নেই এখন নিঘাত, তাই বাচ্চা দুটোকে সময় দিতে পারছি। কাজ নেই মানে সংসারের কাজ তো থাকে, এখন সংসারের কাজটাকে তো আর যদি কাজ বলি তাহলে তার হবে না। সংসারের কাজ তো প্রত্যেকটা মহিলার থাকে, এক্সট্রা কাজ নেই, যেমন ভিডিও করা নেই, এই নেই সেই নেই, সেক্ষেত্রে আমি কাজ করছি না বলে বাচ্চা দুটোকে এই যে জ্বর হয়েছে এই হয়েছে, যখন যেটা বলছে খেতে দিতে পারছি, যখন যেভাবে বলছে করতে পারছি। এই চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।